কিশোরগঞ্জের করিমগঞ্জ ও Mithamin এর হাওরে বইছে খুশির জোয়ার। ইতিমধ্যে পাকতে শুরু করেছে ধান। বাতাসে ভেসে আসছে পাকা ধানের মিষ্টি গন্ধ। চলতি বোরো মৌসুমে আগাম জাতের হাইব্রিড ব্রিধান-২৮ এবং ব্রিধান-৯৮ এর চাষ হয়েছে। অন্যান্য বারের চেয়ে এবারের ফলন ভালো হওয়ায় লাভের আশা করছেন কৃষকরা। ইতিমধ্যে অনেক কৃষকের গোলায় উঠতে শুরু করেছে জমির পাকা ধান। তাই ধান কাটা, মাড়াই আর পরিবহনে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। ধান কাটার কাজে যোগ দিতে পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকেও আসছেন অনেকেই। থাকা খাওয়ার চুক্তিতে কাজ করছেন কেউ কেউ। অনেক শ্রমিকরা আবার এক কানি জমির ধান কেটে নিচ্ছেন ৪ মণ ধান।
বর্তমানে কাটলে 16 এক কানি কাটলে 4 মন দর দেয়, 4 মন ধান আমরা পাই, বুঝছো? এরপরও 10-20 মন ধান পাওয়া যাবে না।
কি জানি
এক মাস ধান কাটে।
কৃষক শ্রমিকের পাশাপাশি ধান কাটায় ব্যবহার হচ্ছে আধুনিক যন্ত্র, যার ফলে কাজ না পাওয়ার অভিযোগ করছেন অনেক শ্রমিকরা।
ধান কাটার মেশিন হওয়াতে আমরা ওখানে কয়েকদিন কাটতাম মারি, বুঝছো? এরপরে তো এই ধান কাটা শেষ, এই ধান কাটার মেশিন নিবো গা। আর মেশিন না থাকলে তো আমরা এই আরো বেশি পাইছি। এই ধান কাটার মেশিন আউনে অনেক কম থাকা, আমরা তো কাটতারি না বেশি দিই।
কিছু মাঝে
বর্ষার আগেই পাকা ধান তুলতে পারলে লাভের আশা করছেন কৃষকরা। Kishoreganj প্রতিনিধি মোস্তফা কামালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।